কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যেদিন তিনি বলেছিলেন আই ডু দি ইন্ডিপেন্ডেন্স বাংলাদেশ সেদিন তার সেই বার্তা ইথারে ভেসে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল বাংলাদেশ নামে একটি স্বাধীন দেশের আমি বলবো সেদিন প্রতিষ্ঠা হয়েছে কিন্তু তৎপরবর্তীতে আমরা কি দেখেছিলাম বাহাত্তর থেকে পঁচাত্তর সংসদের ভেতরে এগারো মিনিটের ব্যবধানে যে গণতন্ত্রের জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধে সেই গণতন্ত্রকে সংসদের ভেতরে হত্যা করে আওয়ামী লীগ সৃষ্টি করেছিল বাক্সা কিন্তু বাংলাদেশের মানুষ থেমে থাকেনি প্রথম টার্নিং পয়েন্ট আমি চিহ্নিত করছি সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সাল এবং সেদিন বাংলাদেশের মানুষ সিপাহী এবং জনতা বিদ্রোহ করে প্রমাণ করেছিল যে বাংলাদেশের মানুষের গণতন্ত্রের আকাঙ্ক্ষাকে কোনো ফ্যাসিবাদী রাজনৈতিক দল আওয়ামী লীগ কেড়ে নিতে পারবে না শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে বাংলাদেশের মানুষ ভালোবেসে আবার ফিরিয়ে নিয়ে এসেছিল এই দেশ পরিচালনা করার জন্য মাত্র সাড়ে তিন বছরে তিনি ধ্বংস প্রায় বাংলাদেশকে বিশ্বের বুকে পুনরায় একটি জাতি হিসেবে প্রতিষ্ঠা করেছে তারপরে আমরা কি দেখেছি আশির দশকে দেখেছি সামরিক শাসন দ্বিতীয় টার্নিং পয়েন্ট ছয় ডিসেম্বর উনিশশো সাল দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ থেকে সামরিক শাসক উৎখাত করে এদেশে পুনরায় পার্লামেন্টের গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং সর্বশেষ আমরা কি দেখেছি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল হ্যাঁ আমরা এটাকে ছাত্র জনতার বিদ্রোহ বলি কিন্তু ভুলে গেলে চলবে না তৎপূর্ববর্তী পনেরো বছর এবং সর্বশেষ দশ বছর আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দল এবং কোটি কোটি গণতন্ত্রকামী মানুষ তারা সংগঠিত হয়েছিল তারা একটি সৈর আওয়ামী লীগের অত্যাচার নির্যাতন মোকাবেলা করেছিল কিন্তু তারা থেমে থাকেনি তার একটি বিস্ফোরণমুখ পরিস্থিতি বাংলাদেশে বিগত পনেরো বছরে তৈরি করেছিল যার সর্বশেষ ফুলিঙ্গ ছাত্র সমাজ বৈষম্য বিরোধী আন্দোলনের সূচনা করে যে আন্দোলন পরবর্তীতে স্বৈরাচারের পতন এগিয়ে নিয়ে আসে এবং যেটা ঘটে আপনারা জানেন পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল সেটা ছিল আমাদের সেই তৃতীয় টার্নিং পয়েন্ট আমি বলবো যার নেতৃত্ব দিয়েছিলেন আমাদের সংগঠিত করেছিলেন অন্য কেউ নন আজকে বাংলাদেশ থেকে দশ হাজার কিলোমিটার দূরে থেকে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান আমি বক্তব্য দীর্ঘ করব না আমি শুধু এইটুকু বলবো এই চুয়ান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে এই তিনটি টার্নিং পয়েন্ট স্মরণ রেখে আজকে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে এদেশে গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হবে যে গণতন্ত্রের জন্য বাংলাদেশ সৃষ্টি হয়েছিল এবং দ্বিতীয়ত বাংলাদেশের দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করতে হবে যেটা ছিল আমাদের স্বাধীনতার দ্বিতীয় বার্তা আপনাদের সকলকে ধন্যবাদ